Morning, welcome back to my channel live simply with Riya. তো এখন বাজছে প্রায় দশটার মতন হবে। তো স্নান ধান করে চলে আসলাম। দেখো এখানে এই যে শাড়ি পরে নিয়েছি। তো আজকে হলো বিপদনাশিনী পুজো, তো ওইটারই প্রিপারেশন করছি। তো আজকে পুজোটা ঘরেই দেবো, এই যে এই জায়গাটা করে দেবো পুজোটা। আর ওদিকে মা শাশুড়ি মা ওরা ঠাকুর ঘরে পুজোটা দিয়ে দিয়েছে। এবার সব ওইখান থেকে এখানে নিয়ে আসবো, যা যা জিনিসপত্র লাগবে। তো বুঝতেই পারছো অনেকটাও জিনিসপত্র হয়ে যায়, তো ঠাকুর ঘরে জায়গাও হয় না, যেহেতু একটা মানে র্যাক রাখা হয়েছে তার জন্য জায়গা হয় না, তো রুমেই দিব। তো এই আর কি প্রিপারেশন। আর আমার বড় যা ওরা নেই, এক যা আছে ও শরীর ভালো না, দিতে পারবে না। তো সবটা আমি মিলে, আমি শাশুড়ি মা মিলে মিশে সবাই একসাথে করবো আর কি পুজোটা। তো চলো এখন এই যে এই কয়েকটা থাল টাল আনা এনে রাখা হয়েছে, দাঁড়াও কয়েকটা থাল এনে রাখা হয়েছে। তো আরও জিনিস আছে সেগুলো নিয়ে আসছি এক এক করে।
তো ফ্রেন্ডস এখানে দেখো ঠাকুরকে এসে বসিয়ে দিলাম, ভালো করে স্নান ধান করিয়ে ফোঁটা টোটা লাগিয়ে। তারপরে দেখো এই যে এখানে রয়েছে সব রকমের ফুল, তারপরে এই যে কলা পাতা, আমের পল্লব, আর এই রয়েছে তেরো রকমের ফুল। তো দেখো সব এক জায়গাতে নিয়ে এসেছি, সবগুলো ঠাকুর ঘরে ছিল। আর ওইদিকে দূরে দেখতে পাচ্ছ পান সুপারি। তো মা এদিকে আমাকে হলো না, আমি মাকে নারকেলটা ফাটিয়ে দিয়েছিলাম, এবার মা আমাকে নারকেলটা কুড়িয়ে দেবে সাগর উপরে দেওয়ার জন্য আর কি। তো এই আর কি আয়োজন, এগুলো সব এখন রেডি করতে লাগবে সুন্দর করে বসে। আর এই যে পানের বাটাটা সাজিয়ে রেখেছি, আর ওদিকে নারকেলের জলটাও রেখে দিয়েছি। তো এই হলো ব্যাপার। আর ঘরটা বসিয়ে তারপরে আমি কাটাকুটিগুলি করে নেব আর কি। তো এখন ঘট বসানোর জন্য সব আয়োজনগুলো করে নিয়েছি। আর এখান থেকে বেছে বেছে তেরো রকমের ফুল আমাকে হলো গনে গনে দিতে হবে। তো এই যে আর কি, তো বাড়ির মধ্যেই সব ফুল বাড়ির মধ্যেই পেয়ে গিয়েছি সব রকমের, এক দুটো না তিন রকমের শুধু মা ওরা মানে শাশুড়ি মা গিয়ে নিয়ে এসেছে, আর বাকিটা তেরো রকমের ফুল আমি পেয়ে গেছি আর কি। তো যেহেতু সব তেরো তেরো রকমের হতে হয় ফুল, তারপরে তাম্বুল, পান, ফল, এগুলি সব তেরো রকমের হতে হয়। তো এই আর কি ব্যাপার। তো চলো এবার ঘরটা বসাবো। তো এই যে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এত রকমের ফুল, আগের দিন অনেক চিন্তা থাকে এত রকমের ফুল কোথা থেকে পাবো, কিন্তু দেখো ঠাকুর দেওয়ার সময় একদম সুন্দর করে জোগাড় হয়েই যায়, ঠাকুরই সব মিলিয়ে দেয় বলো, ফুল বলো ফল বলো। তো এই হলো ব্যাপার আর কি। তো এই যে দেখো সুন্দর করে সব সাজিয়ে নিয়েছি, এবার ঘরটা বসিয়ে দেব। তো এই যে দেখো মাকে দিয়েছিলাম ধরার জন্য, ঘট বসাচ্ছি দেখো। তো মা মানে বুঝতে পারে না, ভিডিও তো বুঝতেই পারছো, ভিডিও কোনোদিনও করেও নি, তো কেউ ছিল না বলে মাকে ধরতে দিয়েছিলাম। তো আধা উঠেছে আধা উঠেনি, তো কিছু মনে করো না। তো এই যে দেখো ধান দুব্বো দিয়ে ঘরটা এবার বসিয়ে দিলাম, এবার চারিদিকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা।
তো ফ্রেন্ডস দেখো সব হয়ে গেছে, বাটারাটা সাজানো হয়ে গেছে, দেখতেই পাইলে তোমরা। তো এবার দেখো বাতিটাও জ্বালিয়ে নিয়েছে, আর এদিকে সবার জন্য নাম করে করে যে প্রদীপগুলো রাখা হয়েছে, তো যে যে যার যারটা জ্বলাবে আর কি। তো যেরকম আমার যা জ্বলাবে, জায়ের মেয়ে জ্বলাবে, তো সবাই আমার শাশুড়ি মারা জ্বলাবে, তো সবার জন্য এখানে রাখা হয়েছে। তো সবেরটা জল জ্বালানো হয়ে গেলে তারপরে আমি পাঁচালিটা পরবো। তো তার আগে ধূপ ধূপটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই যে দেখো পাঁচালিটার অবস্থা, ইঁদুরে পুরা খেয়ে দিয়েছে পাঁচালিটা। তো এই যে দেখো আমার শাশুড়ি মাও প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে, আর এদিকে আমি ধূপধোনাটা জ্বালিয়ে দিলাম। তারপরে এবার পাঁচালিটা পরে নেবো আর কি।
তো ফ্রেন্ডস পুজো কমপ্লিট হয়ে গেছে, পাঁচালি টাচালি পড়া শেষ হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। আর জাস্ট একটুক্ষণ আগের থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে, গুঁড়ো গুঁড়ো ফুটা ফুটা বৃষ্টি পড়ছে। এ দেখো ওয়েদার, দেখা যাবে না, একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সকালবেলা তো ভালোই ওয়েদার ছিল, বৃষ্টিও ছিল না, রোদও ছিল না, মেঘলা হয়ে আছিল, কিন্তু এখন এই গুঁড়ো গুঁড়ো বৃষ্টি শুরু হয়ে গেছে। শাশুড়ি মা এই যে গন্ধ পাতা, বাদালি পাতা বলে, তোমরা কি বলো জানি না, এই দেখো যেগুলি এনে দিয়েছে, তো এগুলো সব আদি পুরো একদম ছিঁড়ে টিড়ে রাখেনি, তো এগুলো এখন পরিষ্কার করে বেছে বেছে রাখছে আর কি, ভালো ভালোগুলো দেখতে। তো এটা রক্ত রক্ত হয় খেলে খুব উপকারী একটা জিনিস। তো অনেকে তো গন্ধের জন্য এটা খায়ও না, কিন্তু এটার মতন উপকারী জিনিস কিচ্ছু না। তো এটা তরকারিও করে খেতে পারো তোমরা, আর বড়া করেও খেতে পারো, খুব টেস্টি কিন্তু এটা বানানোর পর খুব টেস্টি হয়ে যায় আর খুব উপকারীও।
তো ফ্রেন্ডস এই যে দেখো এবার বাটা নামিয়ে নিয়ে আসলাম, আর যেখানে সাগু আর কলা মেখে নিচ্ছি। যেহেতু সবাই উপোস, আমরা এবার প্রসাদ খেয়ে উপোসটা ভাঙবো আর কি। তো সবাই বলছিল একটু একটু করে প্রসাদ দিতে, সব জায়গার থেকে একটু একটু করে প্রসাদ নিয়ে আসলাম। তো ওই একটু একটু করে সবাই প্রসাদ খাওয়া হচ্ছে, আর পাশের কয়েকটা বাড়িতে নিমন্ত্রণ করে আসলাম তেল সিঁদুর নেওয়ার জন্য। তো বিপত্তারিণী পুজোর তো এটাই আসল, তেল সিঁদুর আর পান তাম্বুল। তো তার জন্য আর কি মা গিয়ে নিমন্ত্রণ করে আসলো। তো এবার আমিও প্রসাদ খেয়ে নিব, সবাইকে দিয়ে দিয়েছি, কুহু টুহু ওরাও ছিল, কলমি ছিল, সবাইকে দিয়ে অল্প অল্প করে এবার আমিও প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে নেব। তো চলো, আর বৃষ্টিও পড়ছে, গুঁড়া গুঁড়া কাপড় রয়েছে, কাপড়গুলো ধুতে লাগবে আর কি। আর ওদিকে আমার যা ওদিকে রান্না করে নিয়েছি, খিচুড়ি বানিয়েছিল, তো হাজব্যান্ডও চলে এসেছে, ওকেও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো খিচুড়ি বানিয়েছে সবার জন্য, খুব টেস্টি হয়েছিল খিচুড়িটা। আর তার সাথে করে এখানে দেখো আচার তো রয়েছে খিচুড়ির সাথে, আর এখানে রয়েছে হলো বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, যে যেটা খাবে তার জন্য ওইটি আর কি।
তো চলো হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, আর যেহেতু অনেকটা গরম ছিল ও আসার সাথে সাথে তার জন্য ও চেয়ারে বসে খেয়ে নিল। আর বাইরের অবস্থাটা দেখো তোমরা, আমি তোমাদেরকে বললাম না যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর এই যে দেখো অবস্থা কেমন কালো করে মানে চলে এসেছে, মানে বলতে বলতে বৃষ্টি, মানে এত বৃষ্টি চলে আসলো, মানে কি বলবো তোমাদেরকে, অনেক পরিমাণে বৃষ্টি পড়ছিল। তো চলো, আর বৃষ্টির সাথে তো খিচুড়ি পুরো যায়। আর এদিকে পলমিকে দেখো পুরো মানে বৃষ্টি পেয়ে নাচানাচি করা শুরু করছে, ওরা এরকমই করে। তো চলো থাকো, ব্লগ দেখতে থাকো। তো এখানে দেখো পলমিও খেতে বসেছে, ওর কাকুকে যেভাবে দেখলো খেতে বসতে তো ও সেভাবে বসবে চেয়ারে করে। তো বসে নিয়ে বসে খাচ্ছে, আর আদিও খাচ্ছে, আর এদিকে শাশুড়ি মা ওরাও ওদেরকেও দেওয়া হয়েছে। তো ওরা খেয়ে নিলে তারপরে আমরাও বসে যাব আর কি। তো আদির খাওয়াটা হয়ে গেলে তো দেখো তারপরে আজ আমিও বসে গেছি, আচার, বেগুন ভাজা, পাঁপড় ভাজা নিয়ে এবার বসে গেছি। তো এবার খিচুড়িটা এনজয় করে খাবো, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তার সাথে ওরা যাবেও। আর আর এদিকে দেখো আমার মুখটা পুরো বাংলার পাঁচের মতন হয়ে আছে, জানি না কেন খিদা পেয়েছে তার জন্য না কি হয়েছিল জানি না, পুরো বাংলার পাঁচের মতন করে আমি খেয়ে নিচ্ছি এবার। আর এই হলো আজকের ব্লগ, কেমন লেগেছে জানিও অবশ্যই, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। অনেকদিন বাদে ব্লগ দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তো প্লিজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের জন্য tata, bye bye, good night.